আমার বাবা অনেক দিন আমাদেরকে গল্পগুলো বা স্টোরিগুলো আমাদেরকে বলেননি বলেননি এবং আম্মার যে লাগেজটা, আম্মার ওই যে এহরামের কাপড় থাকে না, ওটা যে চার টুকরা করে আমাদের চার ভাই বোনের জন্য আব্বা এনেছেন, তো আব্বা আমরা ওই লাগেজটা খুলিনি, চার ভাই বোন কেউই খুলতে পারিনি।
বলেনি
ওখানে আম্মার সমস্ত কাপড় চোপড় এভরিথিং রয়ে গেছে। তা আব্বা প্রায়ই বলে, এই তুমি তোমরা এগুলো তোমার মায়ের জিনিস, তোমাদের জন্য কিনছে শখ করে, কেন এগুলো বের করো না, নাও না। আমাদের চার ভাই বোনের কারোরই সাহস হয় না এগুলোতে হাত দেবো। এগুলো মানে আনটাচড অবস্থায় ওভাবেই রয়ে গেছে এখনও এই বারো বছর।
এখনো,
আর আমার বাবা আসলে ব্যালেন্স করতে হয় তো, একজন একটু যদি রাগী না হয় বা একজন একটু যদি শক্ত কঠিন না, আমার মা একজন অত্যন্ত নরম মানুষ, বাবা একটু কঠিন মানুষ।
আর বাবা কঠিন।
কিন্তু এবার এদিন আমি একটা ইন্টারভিউতে আব্বাকে যখন রাগী বলেছি, আব্বা ইন্টারভিউটা দেখার পর বলছে, তোমার কাছে সবসময় আমি শুধু রাগী, আমি যদি রাগী না হতাম তুমি তাহলে এত কিছু হতে পারতা। মানে তো এগুলো ঘটনা কিন্তু তাই।
ঘটনা কিন্তু তাই, বাস্তবতা তাই।
বাট আব্বা এখন বয়স হয়ে গেছে, আমি সবার কাছ থেকে আব্বার জন্য অনেক দোয়া চাচ্ছি যে এই বটগাছটা যেন আমার মাথার উপরে আরো অনেকগুলো বছর।